সরো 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 সরো, ধরবা না, সরো।
এই যে আচ্ছা, এই যে বিয়া করে আনছো পরের থেকে তুমি
কথা হবে না, কথা হবে না, সব চুপ করে, সব সব শুইছো না, এইভাবে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চুপচাপ ঘুমাবা। সারা দিন মারি গাড়ি আইছি না, এমনি রুম ভাড়া বাহির হইছে।
কেন ঘুমাবো? কেন বিয়া করছিলে কি লেগা?
বিয়া করছে কি জিনিস, ঘুমা যা, পেশাপাশি কত
না আমি ঘুমাবো না, আজকে আমার লাগবো।
লাগবো না, ঘুমাবো তোমার।
দাও, প্রত্যেকটা দিন তুমি এসে এরকম করে শুয়ে থাকো।
এই মহিলা মেশে কয় মেশে কবো কি পুরুষ মেশে পাগল হবো, মহিলা মেশে।
হ, খালি পুরুষ মানুষই পাগল হয়, আর আঙ্গ মাইয়া গো কোনো ইচ্ছে
আচ্ছা তুই কি আমার সন্দেহ করস যে আমি অন্য কোনো মহিলার কাছে এটা ভাইবে তুই আপনি করস?
তাই। হ, তুমি তাই করো।
আমি অসুস্থ থাকলে এটা তুই বুঝবি না।
না, তুমি প্রতিদিন মাসে একদিন দুদিন অসুস্থ, প্রতিদিন কি অসুস্থ বুঝবো নাকি?
কয়দিন হয়েছে নাম, কয়দিন হয়েছে, কয়দিন হয়েছে? মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গল, আজকে মঙ্গল, আজকে মঙ্গল, 10 বার দিন হয়েছে,
না হলে তো 10 থেকে 12 দিন হইবো। হ,
6 দিন হয়েছে, 6 দিন।
6 দিন না 12 দিন।
আর ডবল বানিয়ে হালা একবারে এক মাস ধরে যাই না এরকম।
হ, কালকে আমার বাপ মার আমি খবর দিতেছি।
এটা নিয়ে বাবা কি কবি কবি আমার আমার ই করে না, কাছে, আচ্ছা কাছে হেরস না, আমি একটু কথা বলি, এনসু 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 কাছে আইবি আইবি, চুপচাপ বুকে শুয়ে ঘুমাবি, কিন্তু ঝামেলা করবি না, ঘুম নষ্ট করবি না।
গো না, আমি শুধু বুকে ঘুমাবো না, আমার আরো কিছু লাগবো।
বাবা আর কিছু লাগবো?
হ,
আচ্ছা
যেমন প্রথম প্রথম আদর করতে ওরকম ভাবে আদর করবা।
প্রথম প্রথম আদর করতাম কি একই তো, এই তো।
না, তখন তুমি নিজে ইচ্ছা করে বুকে নিতা, নিজে ইচ্ছে সবকিছু করতা, আর এখন আমি কয়েও পাই না তোমার কাছ থেকে।
এটা মহিলা মানুষ কষ কেমনে করে, লজ্জা করে না? পুরুষ মানুষ পাগল হবো তোরা না করে,
না, আমার লজ্জা করে না, তুমি আমার স্বামী, স্বামীর কাছে কি লজ্জা?
পুরুষ মানুষ পাগল হবো তারা এলো না করবি।
না, আমার লাগবো আজকে।
আর তুই দিকে শোন, তুই তো জানোসই যে আমি অসুস্থ, আমি মারি গাড়ি চলা করি না, পরিশ্রম করি, শরীর ব্যথা থাকে, অসুস্থ থাকে, অসুস্থ শরীর তুই এটা বুঝবি না তুই?
না, আমি কিছুই বুঝবো না, আমার লাগবো তো লাগবো।
লাগবো তো লাগবো।
এখন তুমি দিবা কিনা কও, আর নাহলে কালকে
তুই মায়ের কথা কইছিস না, মায়ের ফোন দেখ ক যে আমার ধরতেছে না করতেছে না, এটা ক
তাহলে আমি কালকে চলে যাবো।
মায়ের ক যে এই ধরতেছে না, ফোন দে, যাবি কালকে?
কেন এখন ফোন দিম কেন? যখন সময় হবে তখন ফোন দিমু।
আচ্ছা এর আগে যে গেলি তোকে বাড়িতে গেলাম, যাইয়া ওই দিনকে রাত্রে তুই আবার এলি কে? ওই দিনকে যদি না থাকতাম তাহলে না রাইতি না, ভালোই।
না
এতে তোরে ভালো মন্দ খাওয়িয়ে তো এগুলো বানাইছি আমি। হাই শো, চুপচাপ শো, আবার উঠে বস কে বস এখন।
না, আমি শুনলাম আমি যামগা। হ,
আল্লাহ 10:30 বাজে,
10:30 বারো বাজলে যামগা।
10:32। সব শোনা, সব
না, তাহলে কল দিবা?
খুশি?
হ্যাঁ, দিলে খুশি, নাহলে যামগা।
সব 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 মজা করলাম, তোমার তো দিব আর খাই দিব।
সত্যি কথা তো?
খুশি তো দিলে?
হ।
বালিশ মাঝখানে রাখছো, সরে দাও।
প্রিয় বন্ধুরা, ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওতে দেখেছেন যে এই মেয়েটি তার স্বামীর সাথে কী ধরনের আচরণ করছে। তার স্বামী কোনোভাবেই তাকে খুশি করতে পারছে না এবং মেয়েটি তার স্বামীকে বলতেছে আমার আজকে লাগবেই। তো সেইগুলো আবার ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করতেছে। তাদের পার্সোনাল মুহূর্তগুলো, তাদের ব্যক্তিগত জীবনের সুখ দুঃখ বিষয়গুলো, অর্থাৎ যেগুলি গোপন থাকার কথা ছিল গোপনীয়ভাবে, সেগুলি তারা প্রকাশ করতেছে মানুষের সামনে। এদের নিজস্ব কোনো মনুষ্যত্ব নেই, তাদের বিবেকে কুত্তায় প্রসাব করেছে, না হলে তারা এইগুলি সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে পারত না। কুকুর সে তার প্রভুর জন্য জীবনও দিতে পারে, আর মানুষ তাদের বিবেক বুদ্ধিহীন হারিয়ে গেলে পশুর থেকে অধম হয়ে যায়। এটাই তার বাস্তব প্রমাণ। তারা যে তাদের নিজস্বতা হারিয়েছে, তারা এখন পশুর থেকেও নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয়েছে। তাই আশা করব আপনারা এই সকল ভিডিও দেখা থেকে বিরত থাকবেন এবং অলওয়েজ সচেতন থাকবেন, যাতে করে এই ধরনের মানুষকে আমরা প্রতিবাদ করে তাদেরকে বয়কট করতে পারি এবং এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। এরাই আমাদের সমাজটাকে নষ্ট করে ফেলছে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।